দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের পারফরম্যান্স কেমন ছিল? যেখানে চোদ্দ ম্যাচে ব্রাজিল করেছে মাত্র বাইশ গোল, সেখানে আর্জেন্টিনা ষোলো ম্যাচে করেছে তেত্রিশ গোল।
হামজা চৌধুরী কবে বাংলাদেশের হয়ে ফুটবল খেলবেন সেটারই উত্তর দিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তারা জানিয়েছে অলরেডি বাংলাদেশের নাগরিক হয়ে গিয়েছে হামজা চৌধুরী, কিন্তু তারা ফিফার কাছে একটি চিঠি দিয়েছে, সেই চিঠি যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলেই বাংলাদেশের হয়ে মাঠে নামতে পারবেন হামজা চৌধুরী। কে কে তার জন্য অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে লিওনেল মেসি বলেন, আমি আবার বার্সেলোনায় ফিরে যেতে চাই অ্যান্ড বার্সেলোনায় আমার একটি বাড়ি রয়েছে, আমার সন্তানরা জন্ম নিয়েছে বার্সেলোনায়, তাই বার্সেলোনার প্রতি আমার একটি মায়া জন্ম নিয়েছে, সেজন্য আমার পরিবারের সবাই চায় যে বার্সেলোনায় আমি থাকি, তাই তাদের চাওয়ার জন্য আমি আবার বার্সেলোনায় ফিরে যেতে চাই। হয়তো আমি বার্সেলোনার কোচও হয়ে যেতে পারি। আপনারা এটাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বার্সেলোনায় গেলে আসলেই কি তার জন্য সুন্দর হবে?
ব্রাজিলিয়ান তারকা মিডফিল্ডার গার্সন বলেন, আমার ফুটবলের আইডল ক্যাসেমিরো, আমি ওনার খেলা সব সময় অনুসরণ করি, তিনি আমার রোল মডেল।